নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। প্রথমে মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি। সেই কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। কুচিয়ে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার একটু ভাজাভাজি হয়ে গেলে ভালো করে একটু আলু টুকরো করে কেটে রেখেছি, একটা আলু, সেটা টুকরো, আলুর টুকরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো দিয়ে দেব। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। কিছুটা কুমড়ো কেটে ভালো করে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, না হলে একটু কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। এটা ঢেকে দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। এভাবে বারে বারে নাড়তে হবে। এটা বারবার নেড়ে নেড়ে কুমড়োটা প্রায় ভাজা ভাজি করে নেব। এভাবে বারবার নাড়তে নাড়তে কুমড়োটা প্রায় অনেকটা ভাজা হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দেব, যেমন আদা বাটা, জিরে ধনিয়া বাটা, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে এটা আরও আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলা দিয়েও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবার এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দিতে হবে, দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এটা আবার ঢাকা দিয়ে দিলাম। অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, সবজি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মাছের মাথাটা ভেজে রেখেছি, সেটাও এর মধ্যে দিয়ে দেব। বেশি সিদ্ধ হয়নি, অল্প একটু সিদ্ধ হয়েছে। এই সময় আমি মাছের মাথাটা তরকারিতে দিয়ে দিলাম। যেহেতু কুমড়ো তলায় লেগে যেতে পারে, সেই জন্য বারবার এটা নাড়তে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কয়েকটা কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে বারবার নাড়তে থাকবো, না হলে তলায় লেগে যাবে। সামান্য একটু জল আছে, এটা বারবার নাড়লে জলটা শুকনো হয়ে যাবে। তরকারিটা একদম হয়ে এসেছে, গলে গিয়েছে। তরকারিটা একদম হয়ে গিয়েছে। এবার সামান্য একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। জলটা আরেকটু শুকনো হয়ে হয়ে গেলে তরকারিটা বেশ ভালো লাগবে। বারবার নেড়ে চেড়ে এটাকে আমি শুকনো করে নেব। আমি অর্চনা, আপনারা দেখছেন myselfdiptendra. অবশ্যই করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে এবং অবশ্যই অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।